তান্ডব চলছে, সেখান থেকে সরাসরি সংযোগ করছি। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম শহরে একেবারে নাজুক অবস্থা। আমি আপনাদেরকে একটু দেখাই কি অবস্থা এখানে চলছে। তো খুবই বাতাস হচ্ছে এবং ভারী বাতাস, সে সাথে ভারী বর্ষণ দুটি হচ্ছে।
রাস্তা ভেঙে যাবে।
আমি এদিক দিয়ে দেখাতে পারছি না, তো সামনের দিক দিয়ে আমি আপনাদেরকে দেখাই। আপনারা আমার সাথে দেখুন, এখানে কোনো অবস্থাতে উইন্ডোগুলো একেবারে খোলা যাচ্ছে না। তারপরও এদিক থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক দূরে এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, পাশে বিল্ডিংয়ের অনেকগুলো টিন চলে গেছে। আমি যতদূর পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার বাসার উইন্ডো থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন যে হারে ঝড় এখানে বয়ে চলেছে, এভাবে আরও কিছুক্ষণ যদি পড়তে থাকে, অর্থাৎ ধরুন বিশ মিনিট যদি পড়তে থাকে, চট্টগ্রামের প্রায় জায়গা পানির তলে নিমজ্জিত হবে। শহরাঞ্চলে রাস্তাঘাটে চলাচল প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থার মধ্যে আমরা আপনাকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, বাতাসের ব্যাগ এমন পর্যায়ে যে সেই সাথে বজ্রপাত। আর এখানে যে আমগুলো রয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো আম, বাট ভয় লাগছে এই যে বাতাসের মধ্যে এগুলো কতটা টিকতে পারে। তো বাতাসে তীব্রতাটা তুলনামূলকভাবে কমেছে, কিন্তু ঝড়ের যে গতি সেটা ক্রমান্বয়ে বেড়ে চলেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাসা থেকে, বাসার উইন্ডো থেকে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো যারা চট্টগ্রামে এই মুহূর্তে বাইরে আছেন, সাবধানে চলাফেরা করুন এবং বৃষ্টির দিনে যেহেতু রাস্তা দিয়ে পথ চলতে হবে, বাতাসের মধ্যে অনেক বিদ্যুতের তার ছিঁড়ে নিচে পতিত হতে পারে, তো সাবধানে আপনারা চলাফেরা করবেন, রাবারের জুতা পরে চলাফেরা করার চেষ্টা করবেন এবং এটাই সবচেয়ে সেফ একটা জায়গা। যে যেখানে আছেন ভালো থাকুন এবং যারা এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত রয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে, প্রত্যেকের সুবিধার্থে আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন, কারণ এখানে যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এইভাবে বৃষ্টি হতে থাকলে যারা চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে শহরাঞ্চলে ঢোকার জন্য প্রস্তুতি নিয়েছেন বা আসবেন চিন্তা ভাবনা করেছেন, এখানে এতক্ষণে অনেক জায়গায় অনেক পয়েন্টে পানি উঠে গেছে এবং এভাবে যদি চলতে থাকে আর আধা ঘন্টার মধ্যে একেবারে কোমর পানি হওয়ার সম্ভাবনা, এটাই স্বাভাবিক যেহেতু প্রথম বৃষ্টি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।